doi bora খেতে ইচ্ছে জাগলে বিগড়ি কলাই ভিজিয়ে রাখো, বাটো, তাতে অনেক ঝামেলা লাগে। এই জন্য এখন সুজি দিয়ে খুব সহজেই doi bora বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, Anudip কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আজকে আমি Instant doi bora বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি সুজি আর নিয়েছি হাফ বাটি টক দই। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি রেস্টে। সুজি পরিমাণ মতো ফুলে, এই জন্য একটুক্ষণ রেস্টে রেখে দিলে তাতে করে কি হয়, সুজিটা ভালো মতো ফুলে যায়। সুজিটা দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে, জলটাও অনেকটা টেনে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা। এখানে আমি ধনেপাতা চাটনি করার জন্য ধনেপাতা বেটেছিলাম, তার জন্য আদাটা একটু সবুজ হয়ে গেছে। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো 1 চামচ, আর দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচানো, আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর দেব বিট লবণ। এখানে সাদা লবণের বদলে বিট লবণ দিলে খুব ভালো স্বাদ হয়। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এতে একটু সামান্য পরিমাণে জল দিতে লাগবে, সে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে আমি 2-3 মিনিটের জন্য ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে করে কি হয়, দই বড়াগুলো খুব ফোলে আর ভেতরটা পুরো স্পঞ্জির মতো হয়ে যায়। আমার ভালো করে কিছুক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কড়ায় সাদা তেল গরম করে নিয়েছি। আমি হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিয়েছি। এবার দই বড়াগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। আর এই সময় আমি গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। প্রথমবারে কিছুটা ভেজে আমি তুলে নিয়েছি, আবারও আমি দ্বিতীয়বারের জন্য ভেজে নিচ্ছি। সব দই বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এক পাশ কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে। এবার আমি হালকা করে দই বড়াগুলো উল্টে দেব। আর বেশিক্ষণ লাগলে নিচটা পুরো লাল হয়ে পুড়ে যাবে, এই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। আবারও আমি 2-3 মিনিট অপেক্ষা করব। এরকমভাবে দই বড়াগুলো মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে ভেজে নিচ্ছি। দই বড়াগুলো কি সুন্দর ফুলছে দেখুন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দই বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তা দিয়ে দই বড়াগুলো তুলে নিচ্ছি।
এবার আমি একটা বাটিতে করে উষ্ণ গরম জল করে নিয়েছিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা দই বড়াগুলো এর মধ্যে দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। এতে করে দই বড়াগুলো ভেতরে জল ঢুকে যাবে আর দই বড়াগুলো একদম নরম সফট হয়ে যাবে। এবার এই সময় এর মধ্যে আমি একটা বাটিতে করে টক দই নিয়েছি, হাফ বাটি টক দই। এর মধ্যে দেব সামান্য পরিমাণে বিট লবণ আর দেব চিনি। দিয়ে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দই বড়াগুলো জল থেকে আমি ছেঁকে তুলে নেব। বেশিক্ষণ রাখলে দই বড়াগুলো এত নরম হয়ে ছিদড়িয়ে যাবে। এবার আমি দই বড়া থেকে জল নিংড়ে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে করে। দই বড়াগুলো সব প্লেটে করে জল চেপে নিয়েছি। এবার এর মধ্যে দই বড়াগুলো প্লেটে আমি সাজিয়ে রেখেছি। এবার দই যে ফেটিয়ে রেখেছিলাম নুন চিনি দিয়ে, এর মধ্যে আমি দিয়ে দেব। দই বড়ার উপর ভালো করে দইগুলো কভার করে দিয়ে দিতে হবে। দই বড়ার উপর পুরো দই আমি দিয়ে দিয়েছি, doi bora কভার করে। এবার এর ওপর দিয়ে দেবো ধনে পাতার চাটনি। আমি ধনে পাতার চাটনি আগে থেকেই বাড়িতে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে ধনে পাতা, এক টুকরো রসুন কোয়া আর লবণ আর লেবু দিয়ে ধনে পাতার চাটনি করে রেখেছিলাম। এবার এর মধ্যে ধনে পাতার চাটনি দিয়ে দিলাম। আর দেব তেঁতুলের চাটনি। তেঁতুলের পাল্প বের করে নুন চিনি দিয়ে কড়ার মধ্যে আমি মেরে নিয়েছি। এবার দিয়ে দেব তেঁতুলের চাটনি। এবার দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর দেব বিট লবণ, ধনে পাতা কুচানো আর উপর থেকে ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিলেই doi bora একদম রেডি। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে বা হাতের কাছে জিনিস থাকা দিয়ে আপনারা বাড়িতেই সহজে doi bora বানিয়ে নিতে পারেন। আমি যেরকমভাবে তৈরি করেছি এরকমভাবে ফলো করে তৈরি করবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার আপনাদের আমি কেটে দেখাচ্ছি কতটা পরিমাণে নরম হয়েছে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।